দিয়ে হাল চাষ করার পর এবার সরাসরি ধান কেটে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন বক্সনগর বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন। সোমবার সকাল আটটা থেকে বক্সনগর বিধানসভা এলাকার পুটিয়া গাঁওসভায় মণ্ডলের সমস্ত কার্যকর্তাদের সঙ্গে নিয়ে এই ধান কাটার কর্মসূচিতে অংশ নেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর মণ্ডল সভাপতি অনিল চন্দ্র দাস, বক্সনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন সেলিনা আক্তার, পুটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান হুমায়ুন কবির, মণ্ডলের জেনারেল সেক্রেটারি খুরশেদ আলম সহ আরো অনেকে। সোমবার সকালে পুটিয়া গ্রাম পঞ্চায়েতের শিরুমিয়ার জমিতে প্রথমে ধান কেটে পরবর্তীতে সেই ধানের আটি মাথায় করে বাড়ি পর্যন্ত পৌঁছে দেন বিধায়ক তফাজ্জল হোসেন। বিধায়কের এই ব্যতিক্রমী উদ্যোগে খুশির হাওয়া বইছে এলাকা জুড়ে। ধান জমির মালিক সহ স্থানীয় মানুষেরা জানান, এমন ধরনের বিধায়ক আগে কোনোদিন দেখেননি। গত পঁচিশ বছরে যারা মন্ত্রী বিধায়ক ছিলেন তারা কখনোই আমাদের এমন কাজে পাশে দাঁড়াননি। আগে এক মাস আগে থেকে প্রস্তুতি নিয়ে আগরতলা বা সোনামুড়া গিয়ে দেখা করতে হতো, কিন্তু এখন বিধায়ক হওয়ার পর তফাজ্জল হোসেন নিজেই আমাদের কাছে এসে সমস্যার সমাধান করে দেন। যে কোনো সমস্যায় তিনি তড়িৎ গতিতে ব্যবস্থা নেন। আমরা চাই আগামী দিনেও তিনি এভাবেই মানুষের পাশে থাকুন। কৃষকের জমিতে ভারত মাতা কি জয়, বিধায়ক জিন্দাবাদ ইত্যাদি স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারিদিক। পরে এলাকার কার্যকর্তারা বন্দে মাতরম ও অন্যান্য ঐতিহ্যবাহী দেশাত্মবোধক গান পরিবেশন করে অনুষ্ঠানের সমাপ্তি করেন। পল্লী কবি জসিমউদ্দিনের ভাষায় ধান কাটার শব্দ যেন পল্লীর প্রাণ। সত্যিই সেই প্রাণস্পর্শী দৃশ্যের সাক্ষী হলো আজকের পুটিয়া পশ্চিম। মাঠে মাটির গন্ধ, কৃষকের ঘামের বিনিময়ে সোনালী ধানের সমারোহ এক অনন্য আবহ তৈরি করে। সেই আবহে বিধায়কের হাতে কলমে ধান কাটার দৃশ্য স্থানীয় মানুষের হৃদয়ে গভীর ছাপ ফেলে। বিধায়ক তফাজ্জল হোসেন জানান, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকার দেশের প্রতিটি কৃষকের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। বছরে ছ হাজার টাকা কৃষক সম্মান নিধি ভিলেজ লেভেল ওয়ার্কারের মাধ্যমে প্রতিটি প্রকল্পের সুবিধা সহজলভ্যকরণ, পর্যাপ্ত সার, অত্যাধুনিক যন্ত্রপাতি, ড্রোন ক্যামেরার মাধ্যমে কীটনাশক ঔষধ ধানের জমিতে স্প্রে করা, অত্যাধুনিক মিনি ট্রাক্টর, প্রধান সোলারের মাধ্যমে জলসেচ ব্যবস্থা, বীজ ও কীটনাশক সরবরাহ, ফসলের ন্যায্য মূল্যে সরকারি ক্রয় নিশ্চিতকরণ। তিনি বলেন, কৃষকের সম্মান কৃষককে শক্তি এবং এই নীতিকে আরো গতিশীল করার লক্ষ্যেই আমাদের আজকের এই প্রয়াস। মাটির মানুষের সেবা করাই আমাদের রাজনৈতিক অঙ্গীকার, আমাদের মানবিক দায়িত্ব। দিনভর চলা এই ধান কাটার কর্মসূচিতে স্থানীয় কৃষকরা প্রবল উচ্ছ্বাস প্রকাশ করেন। তাদের মতে, একজন জনপ্রতিনিধির এমন কৃষিশ্রমে পাশে দাঁড়ানো সত্যি অতুলনীয় প্রেরণা। কৃষকের হাসি আমাদের গর্ব। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
আপনারা ভাবছেন যে আমি এমএলএ, ঠিক আছে এমএলএ, কিন্তু আমি বক্সনগরবাসীর কাছে কোনো এমএলএ নই। আমি কৃষকদের বন্ধু, কৃষকদের ভাই, সাধারণ গরিব মানুষের সাথে আছি। সত্য কথা যেটা, আমার জীবনটাই একটা যুদ্ধের সাথে এগিয়ে গেছে। এই যুদ্ধটা হয়েছে গরিব মানুষদের সাথে। আমরাও মধ্যবিত্ত পরিবার, তো যার জন্য কৃষিকাজ করতে গিয়ে আমাদের ছোটবেলাতেই আমার বাবার সাথে জমিতে কাজ করেছি, হাল চাষ করেছি, ধান লাগিয়েছি, ধান কেটেছি, ধান কাঁধে করে বাড়িতে নিয়েছি, সে অভিজ্ঞতা আমার আছে। যার জন্য আজকে আমার নরেন্দ্র মোদীজি যে স্লোগান জয় কিষাণ জয় জোয়ান, তো সে তার সাথে সাথে আজকে আমাদের এই যে পুটিয়া গাঁওসভায় একজন কৃষক বন্ধু আজকে ধান কাটতে গিয়ে, তিনি গরিব মানুষ, লেবার পাচ্ছে না, লেবার পাচ্ছে কিন্তু ওনার কাছে সেই টাকা নেই, যার জন্য আমরা আজকে সবাই মিলে পুটিয়াবাসী সবাই মিলে প্রধান এখানে আছেন, তারপরে আপনাদের বেলুয়ারচরের প্রধান আছেন, রহিমপুরের প্রধান আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, সবাই মিলে ওই কৃষক বন্ধুটাকে একটু হেল্প করা আর সবাই একসাথে এসে কৃষকদের সাথে কাজ করার একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি।